সান্টা ক্লজে চলে যাব।
এখন বাজে বিকাল সাড়ে চারটে, আর আমি কিট্টিকে নিয়ে বেরিয়ে পড়েছি টোটো করে। আর কিট্টি অনেকদিন ধরেই বায়না করছিল, তো আজকে সম্পদ নাই, ওই জন্য আমি একাই টোটো করে নিয়ে বেরিয়ে পড়েছি কিট্টিকে। কোথায় যাচ্ছি আমরা?
টাউন হলে।
Town hall. আর টাউন হলে পৌঁছে গিয়েই দেখো কিট্টি সোজা স্লিপে উঠে গেছে। কি যে মজা পায় এটাতে চড়ে জানি না, আমার তো বাবু খুব ভয় লাগে। তো ও আবার এই দিক দিয়েই নামে, আবার এই দিক দিয়ে উঠে যায়। এতবার বারণ করি যে ওদিকে যে সিঁড়িটা আছে সেই সিঁড়িটা দিয়ে ওঠ, কিছুতেই আমার কথা শোনে না। আর ওর সাথে সাথে এদিকে দেখো আরও অনেক বাচ্চারা এসছে, তবে তুলনামূলক আজকে বলতে গেলে ফাঁকাই ছিল।
সুন্দর দেখতে, একটা নেবো।
একটা পাতা নেবে? কিন্তু ছিঁড়তে নেই তো, যদি বকে।
না না, বকবেন।
আচ্ছা ঠিক আছে, একটাই পাতা নেবে কিন্তু। পাতাগুলো দেখে তো নিতে চাইছিলই, আবার এই এই সাদা আর গোলাপি কাগজ ফুলগুলো দেখেও কিট্টির খুব পছন্দ হয়েছিল। এই দেখো এখানে হয়েছিল খাদি মেলা, মেলা ভেঙে গেছে, এখন সব ব্যাডমিন্টন খেলছে।
পাপ্পি নেব।
পাপ্পিটা নিবি? ঘরে একটা আনবো পাপ্পি?
না, ছাগল ছানা আনবো।
ছাগল ছানা আনবো ঘরে? যে ছাগল ছানাটাকে কে দেখবে? তুই দেখবি তো?
আমি পুষবো।
তুই পুষবি ছাগল ছানাটা? ছাগল ছানাটার কি নাম দিবি?
ঝর্ণা।
ঝর্ণা। আমরা এখন যাচ্ছি রিক্সা করে, পেস্ট্রি কিনে বাড়ি ফিরবো না।
চকলেট পেয়েছি।
টাউন হল থেকে বেরিয়ে সম্পদকে ফোন করলাম, কারণ মেয়ে বায়না করেছিল পেস্ট্রির জন্য। তো সম্পদ গেছিল ক্রিকেট খেলতে, তো সেখান থেকেই সোজা বাদামতলায় চলে এসেছিল ও। আর আমরা আবার রিক্সা করে বাদামতলায় পৌঁছে গেছিলাম এই মিও আমোরের এই শপটাতে। আর গিয়ে দেখো পছন্দ মতো পেস্ট্রিটা ম্যাডাম ঠিক চয়েস করে নিচ্ছেন।
আচ্ছা।
মেয়ের জন্য তো পেস্ট্রি নেওয়া হলো, আর সাথে আমাদের জন্য। আর পেস্ট্রি ছাড়া আমরা নিয়ে নিয়েছিলাম চিকেন স্যান্ডউইচ। চলো হাতটা ধরো বাপার, দাঁড়াও দাঁড়াও, অনেক বড় সান্টা ক্লজ। মিও আমোর থেকে কি কি কিনলাম চলো একটু দেখিয়ে দিই তোমাদেরকে। প্রথমেই বার করছি এই তোমার এগলেস মাফিনটা, এটা শাশুড়ি মার জন্য এনেছি। আর এর মধ্যে আছে মনে হয় দুটো স্যান্ডউইচ, হ্যাঁ এর মধ্যে স্যান্ডউইচটা আছে, দুটো চিকেন স্যান্ডউইচ আছে। আর এটার মধ্যে আছে তোমার পেস্ট্রিগুলো, এই দেখো চিকেন স্যান্ডউইচ দুটো, আর এই যে দুটো চকো ক্রাঞ্চ পেস্ট্রি, আর এটা ট্রাফেল ট্রায়াঙ্গেল, আর এটা বাটারস্কচ। তো এই কটাই কিনে আনলাম।